এখন ছেলে আর মা ডাইনোসরটা উঠছে, ডাইনোসর উঠে যায় পেটে। ডাইনোসরের পেটে কি আছে দেখে নাও, ডাইনোসরের পেটে কটা মানুষ খেয়েছে, কটা মানুষ খেয়েছে দেখে নাও ডাইনোসর। এ ডাইনোসর পেটে উঠে গেল রে, ডাইনোসরের পেটে উঠে গেল। হ্যাঁ বসে বসে নামো, বসে বসে নামো, পুরো বসো বসো।
নাম করে পড়ে যায় এই বোতলটা
হ্যাঁ রেখে দাও, রেখে দাও, বসো বাবা। এই যে আচ্ছা আচ্ছা আচ্ছা, বসো আগে। হ্যাঁ একটা হাতও ধরে রাখবে, একটা হাত, একটা হাত ধরে থাকবে, একটা হাত।
ভয় লাগছে আমার,
আছো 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 বাবা আছো।
বিরাট
আরে কিছু না, আসো আসো আসো, কিছু হবে না, আসো। আরে আসো, কত বাচ্চাগুলো করছে। ধরে থাকো, ডানা ধরে থাকো। উল্টে গেছে মা ছেলে মেয়ে উল্টে গেছে।
দেখো বিরাট স্লিপারি, তুমি দেখো একবার, তুমিও উল্টাবে, তুমি দেখো। যতটা ভাবছো ততটা না।
ঘোরাচ্ছে না কেন?
এ বাবা, আমি তো হরাস করে গড়িয়ে গেছি। তোমার প্যান্টের পকেটগুলোতে আটকে যাচ্ছে।
বাবা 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 বাবা, মা কিছু পারে না, মা পারে না।